আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সোনামণিরা, আমি তোমাদের গণিত বইয়ের ষোলো পৃষ্ঠা থেকে পাঁচ নম্বর সমস্যাটি নিয়েছি। পাঁচ নম্বর সমস্যাতে দেখো বলা হয়েছে পিতা ও কন্যার বয়সের সমষ্টি আশি বছর। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো এরকম সমস্যা আরো তোমরা পাবে। তো একটা যদি ভালো মতো আত্মস্থ করতে পারো, যদি বুঝে সমাধানটা করতে পারো, তাহলে অন্যান্যগুলো করার জন্য তোমাদের সহজ হয়ে যাবে। তো এখানে বলা আছে পিতা ও কন্যার বয়সের সমষ্টি, দুইজনের বয়সের সমষ্টি হলো আশি বছর। এখন এখানে একটা কন্ডিশন দেওয়া আছে, সেটা হলো পিতার বয়স কন্যার বয়সের চার গুণ। বলতো কার বয়স কার বয়সের কত গুণ? এটা অনেক সময় তোমরা প্যাচ লেগে যাও। পিতার বয়স কন্যার বয়সের চার গুণ, অর্থাৎ কন্যার বয়স যদি এক গুণ হয় তাহলে পিতার বয়স হবে চার গুণ। এখন তাদের প্রত্যেকের বয়স কত আলাদা আলাদা ভাবে বের করতে বলা হয়েছে। তো আমরা এই সমস্যাটি এইভাবে সমাধান করব। প্রথমে আমরা লিখব কন্যার বয়স সমান কন্যার বয়সের এক গুণ। কন্যার বয়স হলো কন্যার বয়সের এক গুণ। আবার পিতার বয়স সমান, অনেকে তোমরা ভুল করে পিতার বয়স সমান পিতার বয়সের চার গুণ লিখো না, পিতার বয়স হলো কন্যার বয়সের, কন্যার বয়সও কন্যার বয়সের এক গুণ, আর পিতার বয়স বয়সের এক গুণ। মোট আমরা যোগ করে পাবো পাঁচ গুণ। এই পাঁচ দিয়ে আশিকে ভাগ করলে পাবো কন্যার বয়স, আবার কন্যার বয়সকে চার দিয়ে গুণ করলে পাবো পিতার বয়স। তো ঠিক আছে, বুঝতে পেরেছো তোমরা? আমরা এখন সমস্যাটি সমাধান করে দেখাই। আমরা লিখব, প্রথমে লিখব কন্যার বয়স, কন্যার বয়স সমান হলো কন্যার বয়সের কন্যার বয়স সমান হলো কন্যার বয়সের এক গুণ, তাই না? এখন পিতার বয়স, পিতার বয়স সমান হলো কন্যার বয়সের কন্যার বয়সের কয় গুণ? চার গুণ, তাই না? ঠিক আছে না? কন্যার বয়স সমান হলো কন্যার বয়সের এক গুণ, আর পিতার বয়স হলো কন্যার বয়সের চার গুণ। এই দুটো আমরা যোগ করি, মোট পাবো এক গুণ আর চার গুণ পাঁচ গুণ। এই পাঁচ গুণটা হলো পিতা ও কন্যার বয়সের সমষ্টি। আমরা এখানে লিখব পিতা ও কন্যার বয়সের সমষ্টি।
পিতা ও কন্যার বয়সের সমষ্টি সমান হলো কন্যার বয়সের পাঁচ গুণ। এখন আমরা লিখে নিব, আহ তোমাদের বইতে দেখো দেয়া আছে পিতা ও কন্যার বয়সের সমষ্টি কয় বছর, আমরা সেটা লিখে নিব। পিতা ও কন্যার বয়সের সমষ্টি আশি বছর দেয়া আছে এটা, পিতা ও কন্যার বয়সের সমষ্টি আশি বছর। এখন অতএব কন্যার বয়স, আমরা প্রথমে কন্যার বয়স বের করব কিভাবে? কন্যার বয়সকে পিতা ও কন্যার বয়সের সমষ্টি আশি বছর, আবার পিতা ও কন্যার বয়সের সমষ্টি হলো পাঁচ গুণ। এখন এই পাঁচ গুণ দিয়ে যদি আশি বছরকে আমরা ভাগ করি তাহলে পাবো কন্যার বয়স। কন্যার বয়স সমান হলো আশি ভাগ পাঁচ, ঠিক আছে, বছর সমান পাঁচ ষোলো আশি, ষোলো বছর। ষোলো বছর আমরা পেলাম কন্যার বয়স। এখন আমরা বের করব পিতার বয়স। অতএব পিতার বয়স প্রথমেই বলা ছিল পিতার বয়স হলো কন্যার বয়সের চার গুণ, তাই না? তো কন্যার বয়স আমরা ষোলো পেয়েছি, তাকে যদি আমরা চার দিয়ে গুণ করি আমরা পাবো পিতার বয়স ষোলো চৌষট্টি বছর। ঠিক আছে, তোমরা বুঝতে পেরেছো? আমরা দেখো দুইটা উত্তরই পেয়ে গেছি, পিতার বয়স চৌষট্টি বছর এবং কন্যার বয়স ষোলো বছর। যেহেতু বলা আছে পিতা ও কন্যার বয়স আলাদাভাবে নির্ণয় করতে হবে, তো আমরা এখানে আহ ফলাফলে লিখতে পারি যে পিতার বয়স চৌষট্টি বছর এবং কন্যার বয়স ষোলো বছর। এটা তোমরা লিখে নিও নিচে। তো ঠিক আছে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। এই পিতা কন্যার অঙ্ক, তারপরে মা পুত্রের অঙ্ক আছে এরকমই। অনেক সময় দেখা যায় যে এই তোমাদের প্রশ্নে এই বয়স আশি বছর না দিয়ে এখানে ষাট বছর বা এক গুণ চার গুণ এক গুণ তিন গুণ এরকম একটু সংখ্যা চেঞ্জ করে বা নাম পাল্টিয়ে নাম পরিবর্তন করে পরীক্ষায় আসতে পারে। তো তোমরা সেটা ঘাবড়ে যেও না। তোমাদের যদি এই নিয়মটা জানা থাকে তাহলে সংখ্যা চেঞ্জ করে দিক অথবা নাম পরিবর্তন করে দিক, তোমরা ইনশাল্লাহ ঠিক মতো করতে পারবে। তো ঠিক আছে, ভালো থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।